তমাল ভাইয়া চলো।
চলো, এই লা লা লা।
এ মেরে কদ্দু, মেরে কদ্দু।
ছেলে খেলে আমার দিকে তাকায় থাকবে, খালি ও রাস্তা দিয়ে গেলি আমার দিকে তাকায় থাকবে।
এই তমাল আয় রে।
এলে এক কুসুম লে
আমার কাছে
তো দেখি, এই দেখো ঘাড়ে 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 বাবা, এটা তোমার আম্মাম যে মাম্মামের কোলে।
ওই যে মুরগি মুরগি।
এই দেখো মুরগি, দেখো মুরগি, দেখো মুরগি, এই দেখো মুরগি,
এই সাকিব ভাইয়া।
কেন বাধা দেওয়া ভাই? কেন বাধা দেওয়া?
বিশালের সাথে
কেন বাধা দিয়ে লাভ আছে?
সেটাই
কোনো লাভ নাই। ওরা তোমার ভালোর জন্য ওরা সময় নিচ্ছে। 65 টাকা টিকিট কেউ কাটে?
বলছে 45,000 টাকার টিকিট এখন 70,000 টাকা হয়েছে। আসলে যে হয়ে গেছে, আমরা অনলাইনে দেখছি, কি বলবো।
আমি তো কাল প্রথমে বললাম যে টিকিটের দাম এখন বেশি বলি, ওরা 28 তারিখ পর্যন্ত সময় চাইছে, মানে 28 তারিখ পরে শিডিউল না ভাই, 28 তারিখের মধ্যে এদের টিকিটটা যেন কাটিয়ে দিবে। যেদিন একটু কম রেট পাবে,
কাকা,
যেদিন একটু কম রেট পাবে সেদিন হতে পারে, যেদিন একটু কম রেট পাবে সেদিনই হতে পারে করে দেবে।
ঘুরতে থাকো পুরা বাঁশ বাগানটা। আমি আজ পর্যন্ত পুরা বাঁশ বাগানটা ভিডিও করতেই পারলাম না।
যত বড় বাঁশ বাগান ভিডিও করতে পারেন আপনি, 3 দিন লাগবে এরকম বাঁশ ঝাড় ভিডিও করতে হলে,
মাথা নামান ভাই,
তাই না রে?
ওরকমই। তোমার চাচা আর ঘোড়া দেখছে,
হ্যাঁ, ওরা দেখে আমার হ্যাঁ
ঝ্যাং করে কোনো লাভ নাই ভাই।
তাও যাক, একটা বিষয় কি, আমার ভিসা পেয়ে গেছে, আমার এটা জানে শান্তি, তাই না সাকিব?
হুম হুম।
যা হবি ওর দুধের বিষয় উঠে যাবে।
এই সকালবেলা গ্রামের প্রকৃতি অসাধারণ। প্রকৃতি তার সমস্ত রূপ ঢেলে দেয় গ্রামের এই মেঠো পথে। তারপরে এইতে এই যে বাঁশঝাড়ের ভেতর দিয়ে সূর্যের আলো এসে পড়ছে, মনে হচ্ছে যে সোনা ছড়িয়ে দিয়েছে প্রকৃতি। এত সুন্দর, নাম না জানা কত রকমের গাছ, কত রকমের ফুল, কত রকমের ফল যে পাওয়া যায় এখানে, না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি প্রতিবারই যখন গ্রামে আসি তখন মানে এইগুলো দেখে মুগ্ধ হই। আমাদের ছোটবেলা থেকেই গ্রামে কখনোই থাকা হয়নি দীর্ঘ সময় ধরে। যখনই গ্রামে যাই আমি মুগ্ধ হই, মুগ্ধতার সাথে দেখি প্রাণ প্রকৃতি, অসাধারণ লাগে আমার কাছে। মাঝে মাঝে মনে হয় যে ঢাকা শহরের এই ইট কাঠের পাথর এবং সব ছেড়ে ছুড়ে দিয়ে গ্রামে চলে আসি। গ্রামে এসে গ্রামের প্রকৃতির সাথে মিশে যাই। এই যে কতদিন ধরে, আজকে কয়দিন, 2-3 দিন ধরে আসলাম, এই 3 দিনে আপনার যে কি পিওর একদম হালকা বাতাস নিচ্ছি, পিওর অক্সিজেন। কিন্তু ঢাকা শহরের বাতাস এত ভারী যে এই সকাল থেকে যদি 1 ঘন্টাও যদি বাইরে থাকি তাহলে মাথার চুল একদম আঠা আঠা হয়ে যায়। কিন্তু এই যে গ্রামে এসছি আজকে 3 দিন ধরে, মোটরসাইকেলে চলছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কিন্তু বাতাস এত পিওর বাতাস, এত সুন্দর হালকা বাতাস, মানে কি বলবো, অসাধারণ। তো ভালো লাগে প্রাণ প্রকৃতি গ্রামের, অসাধারণ। হিসনা নদীর এ ধারটায় এখন কচুরিপানায় ভরে গেছে, কিন্তু এত সুন্দর লাগে শীতের সকালবেলা নদীর পাড়ে একদম সবুজের সমারোহ, চোখ জুড়ায় যায় আসলে, মন ভালো হয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। ঢাকায় এরকম অভাবনীয় দৃশ্য দেখাটা খুব ভাগ্যের ব্যাপার। তো বাগানে যাওয়ার পরে তমাল আর সাকিব বসে নিজেদের মধ্যে সলা পরামর্শ করছিল। তমাল বিদেশ চলে যাওয়ার পরে সাকিবকে বলে যাচ্ছিল যে দুলাভাই যখনই আসবে তখনই হচ্ছে দুলাভাইকে সঙ্গ দিতে হবে। আর নিজেদের মধ্যে দুষ্টামি খুনসুটি করছিল। আমি পাশ থেকে দাঁড়িয়ে ওদের এই ক্লিপটা নেওয়ার লোভ সামলাতে পারিনি, তাই এই ক্লিপটা নিয়ে নিয়েছি। তমালের শ্বশুরবাড়িতে এসেছি, তো এসে একদম শীতের পিঠা, তমালের শাশুড়ি পিঠা বানিয়েছে, একদম পুলি পিঠা, পাটি সাপটা, তারপর এটা বড়া পিঠা। শীতের সকালে বা শীতের সময় পিঠা খাওয়ার মজাটাই আলাদা, গরম হলে খাওয়া যায় না।
এই যে তমালের শাশুড়ির ছাদ বাগান। কিন্তু গতবারে আমরা যখন এসেছি তখন অনেক ছোট ছিল। এই যে টবে আম গাছ, বড় বড় টবগুলোতে বড় বড় ফল ফলাদি, তারপরে পেয়ারা টেয়ারা, এগুলো সব বড় বড় ইয়ের মধ্যে। আর ছোট টবে এই যে গোলাপ, বিভিন্ন জাতের ফুল, এই যে আম গাছ, এইটা কদবেল গাছ, মেবি কদবেল গাছ। এগুলো সুন্দর করছে। এই এগুলো আছে না, রিং, টয়লেটের রিংগুলো দিয়ে টব বানায় ফেলছে, বুঝছো তোমা? এই গতবার
ওইটাই তো দেখছি এখন যে হচ্ছে
মানে গতবারে তোমার ধরো ওই সাইড ছিল না, না
রিং যে দিয়ে ইয়ে করে ফেলছে।
এটা ভালো হয়েছে না, সুন্দর হয়েছে, মানে বুদ্ধিটা ভালো, বুদ্ধিটা ভালো।
হুম।
এইদিকে বাগান, ওইদিকে ছাদটা গতবারে ছিল না, না তোমার?
না, এই যে অর্ধেক ছিল, ওই সাইডটা করছে এখন।
হ্যাঁ,
এখন এই সাইডটা করছে,
ও মানে এইটা নতুন করে করছে না?
এটা নতুন হয়েছে।
হুম, ও এই সাইডটা নিচে ছিল, আমরা যে বারবিকিউ করছিলাম মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রাখো এখানে।
এটা নিয়ে আসো তাড়াতাড়ি, আসো নিচে যাই। তমাল কই? আচ্ছা নিচে যাব না আমি, তমালকে একটু পাঠাও।
না, তমাল কি করে যাবে তোমাকে বললাম না।
না না এখানে পাঠাও, আমার কাছে আছে একটা।
বাপরে বাবা, ও এখন আর আসবে না,
হুম,
ও এখন আর আসবে না।
তুমি ওকে গিয়ে বলো যে ভাইয়া ডাকতেছে, ঠিক আছে?
না।
এবারে কারেন্টের সমস্যা।
ওরা কই? শীতটা ভালোই পড়ছে না?
হ্যাঁ, কেমন খেলে?
ভালো।
তুমি জ্যাকেটটা খুলতে পারো, এখানে তো অনেক রোদ।
জ্যাকেট খুলে ফেলবো, কিন্তু ওই যে ঘরে ঠান্ডা লাগতেছিল, ঘরের ভিতরে খুব ঠান্ডা, পুরো ঠান্ডা।
হ্যাঁ, ছাদে অনেক রোদ।
এই যে এই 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 গাছগুলো লাগাইছি আমি বাসায়, বুঝছো?
এই শিম।
হ্যাঁ, এই সিম।
হুম,
এগুলা ছোট মানে নিচু জাতের গাছ হয়, গাছ বেশি লম্বা হয় না, বাড়ে না, বাট হচ্ছে যে ফল ভালো হয় আর কি।
বুঝছি।
ওই
তুমি এখানে এসো, বসো। কি সুন্দর রোদ। তুমি এখন চাদর খুলে রাখতে পারো রোদে। মাইমার সব সাথে যেতে।
বাহ, কি বলছো তুমি?
কি বলবো, ঘুম আসে গেছে।
আমরা বাসায় যাবো কখন?
যাবো, মাত্র খাইলাম। আমরা।
ভাইয়া তুমি আগে।
হ্যাঁ আগে, আমি শ্বশুর বাড়ি থেকে আগে। ভালো আছেন? ভালো আছেন? এটা হচ্ছে আমার লতা নানা, একমাত্র লতা মেয়ে, এক লতা বেটি है মেরা নান্না কি।
সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা সারাদিন আজকে টুকিটাকি যাই করেছি আপনাদের সামনে তুলে ধরেছি। কালকে আবার আমরা একটু তাজপুরের বাইরে কোথাও ঘুরতে যাব, তখন সেই ঘুরতে যাওয়ার পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।